এসো হে বৈশাখ এসো এসো। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয় থেকে আনন্দ শোভাযাত্রার মাধ্যমে নতুন বছরের প্রথম দিনটিকে বরণ করে নেওয়া হয়।
কেউ নড়াচড়া করবে না, তারা প্রবেশ করছে, আমরা লক্ষ্য করছি চলে এসেছে। আমরা সবাই সুন্দর করে আর তোমাদের হাতে যাদের হাতে মাইক আছে মণ্ডলী, আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে এর মধ্যে এসেছেন আমাদের স্থানীয় সরকার বিভাগের সম্মানিত উপপ্রশাসক এবং জেলা আমাদের পৌরসভার সম্মানিত প্রশাসক জনাব মৌসুমী সরকার রাজু স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যার মণ্ডলী আমরা অনুরোধ করছি। বৈশাখ এসে তাপসের বর্ষের কালো বর্ষের আবর্জনা দূর হয়ে যায়, গাছ শহর থেকে গাছ ফিরে যাওয়ার মতোই অস্ত্র বাষ্প জীবনের যায় এসে হয়ে যায়। আমরা লক্ষ্য করছি আজকে বৈশাখের রৌদ্র তরঙ্গের সকালবেলায় বৈশাখী আনন্দ র্যালি নিয়ে প্রবেশ করছেন নরসিংদী জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যারের নেতৃত্বে একটি বর্ণাঢ্য বৈশাখী আনন্দ র্যালি আমরা লক্ষ্য করছি প্রবেশ করেছে। সুধীবৃন্দ, আমরা লক্ষ্য করছি র্যালিটি প্রবেশ করছে। আমরা যার যার জায়গায় হাততালি দিয়ে অভিনন্দন জানাই। সুধীবৃন্দ, আমরা লক্ষ্য করছি র্যালিটি চলে এসেছে আমাদের মাঝে এবং এখানে আমাদের নরসিংদী জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যারের নেতৃত্বে র্যালিটি এসে মেলা প্রাঙ্গণে এই যে উৎসব মুখর পরিবেশ সেখানে উপস্থিত হয়েছে। সাথে রয়েছেন নরসিংদী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল হান্নান এবং রয়েছেন নরসিংদী জেলার সুযোগ্য সিভিল সার্জন ডক্টর সবাইকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
আজকে পহেলা বৈশাখ, তো আজকে আমরা এখানে চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখানে সুন্দর সাজানো ডেকোরেশন হয়েছে, ঘুরাই একটু ওইদিকে সব একদম গ্রামীণ ডেকোরেশন হয়েছে। এইখানে আছে, এইখানে একদম অরিজিনাল কলা, একদম অরিজিনাল কলা গাছ। তারপরে এদিকে দেখা, হারিয়ে যাওয়া সেই হারিকেন। তারপরে আছে আমাদের আরেকটা হারিয়ে যাওয়া ঢেকি। এটা কি দৌড় যাইবো? ও, এটা একদম আটকানো। এটা একদম আটকানো ঢেকি। তারপরে সেই হুক্কা হুয়া তামাক, এইটা দিছে কেন এই জায়গায়? এখানে আছে লাটাই, এইখানেও একটা হারিকেন। একটা লাটাই এইখানে। আরে হারিকেনের ভিতরে মোমবাতি আসছে, এই যে হারিকেনের জায়গায় মোমবাতি।
কলিজা ফাটে আসে
ও বন্ধ নবীর পায় আমি প্রথম সজিদা দিলাম
সাহেব আল্লাহর পায়, হায় রে বন্ধ ও বন্ধ নূর নবীর পায়। আমি প্রথম সিজদা দিলাম সাহেব আল্লাহর পায়, হায় রে বন্ধ ও বন্ধ নূর নবীর পায়।
নাকের উপর 24,000 পয়গম্বর বন্দি।
আনন্দ শোভাযাত্রার পরে কিন্তু আপনারা খুব সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করলেন। এখন দেখাই আপনাদেরকে বৈশাখী মেলার কিছু দোকানের খবরাখবর। এখানে দেখছেন চেপা শুটকির ভর্তা, ইলিশ ভাজা, তারপরে আছে হচ্ছে লোনা শুটকির ভর্তা। এটা হচ্ছে একটা পান্তা ভাতের দোকান। আপনারা পহেলা বৈশাখের দিন খুব এটা একটা ট্রেডিশনাল খাবার, যে পান্তা ভাতের সাথে বিভিন্ন ধরনের ভর্তা, ইলিশ ভাজা। তো এখানে দেখেন এক হাঁড়ি কিন্তু পান্তা ভাত। তো তার পাশাপাশি আছে কিন্তু এখানে খুব সুন্দর নরসিংদীর ঐতিহ্যবাহী কিছু পিঠা। এখানে আছে পাটিসাপটা পিঠা, তারপরে পেয়ারা মাখা, আম মাখা, তারপরে আছে নকশি পিঠা, পাঁপড়, তারপরে আছে এখানে সিরিজ পিঠা, এইসব নিয়ে। আর এইখানে দেখেন আমি ওই যে সেই ঢেকিটা, প্রথমে ভাবছিলাম তো ঢেকিটা বুঝি নড়ে না, তো তারপরে দেখি যে ঢেকিটা নড়ে। তো আমিও একটু ঢেকিটা নিয়ে সেই পুরোনো দিনের কথা মনে করলাম। অনেক ছোটোবেলায় আমরা ঢেকিতে চাল গুঁড়া করতাম, ধান বানতাম ওই রকম। তো এখন দেখেন এখানে পুরো বৈশাখীর মানে মেলার আমেজ চলে আসছে। এই জায়গাটা মানে এত সুন্দর, আপনারা যারা নরসিংদীতে আছেন, জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে কিন্তু এই জায়গাটা। তো এখানে এত মানে ঠান্ডা পরিবেশ, আর সমস্ত মানুষ কিন্তু তাই এইখানেই বেশি ভিড় করতেছে। এইখানেও একটা এই যে দোকান বসছে, সিঙ্গারা, মানে এটা হচ্ছে মূলত মাশরুমের দোকান। এখানে আপনারা কিন্তু সুন্দর মাশরুম পাইতে পারেন। তো এই যে সবাই যে ডেকোরেশনের কাছে সবাই ফটোশুট করতেছে, এখানে খুব সুন্দর একটি মানে আমেজ। আর এই জায়গাটা এত ঠান্ডা মানে বলার মতন না। তো তার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের মানে দোকান, হোমমেড খাবার, তারপরে কসমেটিক্স, হোমমেড যে ঘর সাজানোর ডেকোরেশনের যে আইটেমগুলা, সেইগুলোর দোকান, মানে অনেক স্টল এখানে বসছে। এই যে পুরো একদম গেটের সামনে থেকে একদম ভিতর পর্যন্ত এই যে এখানে কেকের দোকান, তারপরে যে জামা কাপড়ের দোকান, এখানে আছে বাচ্চাদের একটা স্টল, মানে হোমমেড খাবারের মানে এখানে অভাব নাই। তারপরে যে আছে এখানে হেয়ার কেয়ার, তারপরে স্কিন কেয়ার, এই যে দেখেন কাঠের চিরুনি, সমস্ত কিছু দোকান নিয়ে কিন্তু এই বৈশাখী মানে মেলাটা বসছে। এখানে দেখেন সুন্দর গাছের দোকান। তো এই আজকের এই হচ্ছে। তারপরে এখানে সুন্দর মানে একদম বাঁশের, এগুলো বেতের মনে হয় সম্ভবত, আমি অতটাও জানি না। তো সবগুলো দোকান একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে যে সারাদিন ব্যাপী বৈশাখী আয়োজন হয়েছে সেটারই কিছু অল্প অল্প ফুটেজ। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। আর পেজটি ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো সবাইকে আবারও শুভ নব।